হবে তো।
গাছটা বেশ সুন্দর লাগছে দেখতে। একটা পাপোশ এইখানে দিয়েছি, প্রিন্টটা বেশ ভালোই লাগছে দেখতে। এতগুলো ওষুধ খেতে হবে এখন। আজকে এখন একটু বেরাচ্ছি, আর বেড়াতে বেড়াতে ভিডিওটা শুরু করলাম। আর আজকে সানগ্লাস পরে নিয়েছি, কালকে সানগ্লাস পরে নিয়ে ভীষণ কষ্ট হয়েছে, মানে থাকাতে পারছিলাম না, চোখ এত ব্যথা হচ্ছিল। আর কালকে যে টপটা কিনেছি দেখাচ্ছি, সেই টপটা কি গাছ লাগিয়েছি। এই দেখো সিঁড়ির কোণে এই গাছটা রেখেছি, এটা আমার ছাদে ছিল তাই জন্য এখানে এনে রেখেছি। কিন্তু টবের ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার জন্যই এই টবটা আমার কেনা। আর ইচ্ছা আছে এই জানলাটায়, সিঁড়ির এই জানলাটা একটা নিশ্চয়ই কোনো নাম আছে তাই না সুব্রত? এই জানলাটায় কী বলে, সিঁড়ির জানলা। সে যাই হোক, হ্যাঁ সিঁড়ির জানলাটা একটা পর্দা দিতে হবে, কারণ এত রোদের তাপ আসে না যে খুব অসুবিধা হয় রোদের মধ্যে।
সিঁড়ির জানলাই বললে হয়।
পিছনের এই জানলাটায় একটা পর্দা দেওয়ার ব্যবস্থা করব, কাজ আছে অনেকগুলো, যাই হোক করবো। কিন্তু এখন আমি যাচ্ছি চলো ব্যাংকে। ব্যাংকে গিয়ে তো আর ভিডিও করা যাবে না, করা উচিতও না। আমরা দুজন একটু বেরাচ্ছি, ব্যাংকে যাব, তারপরে বাড়ি ফিরবো। অনেকগুলো কাজ আছে ছোটো মোটো, সেসব করে ফিরবো। তুমি চাবি এনেছো? আবার ওদিকে কোথায় যাচ্ছ? আচ্ছা, একটা জায়গায় বেরাবো, কাজ শেষ হয় না আমাদের।
এই
হয়েছে তোমার?
হুম, এই চাবিটা তো দরকার নেই, চাবিটা।
তুমি গেটটা খোলো। আবার নিচে চলে এসছিস শুতে? আজকে তোকে স্নান করে দেওয়া, বেরাবি না ঘর থেকে, বুঝছিস? গরমে পারছে না, তাও স্নান করবে না। এই যে ঘুমাবে না, দেখবে তুমি চারটে অবধি এখানে শুয়ে থাকবে, উঠবেই না।
হুম, এখানে
তারপরে উঠে ট্যাঁটা শুরু করবে। কি রোদ দেখেছো, তাকানোই যাচ্ছে।
আরো দূরে চলো যাই, ঘুরে আসি।
ব্যাংকের থেকে বাড়ি চলে এসেছি আর বসিয়ে দিয়েছি ভাত, কারণ ছেলে সকালবেলা কিছু না খেয়ে যেতে চায় না, খেলেও অল্প একটুখানি, তাই ওর এসেই খিদে পায়। তাই যাতে এসে অসুবিধা না হয় তাই গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। আর আমি এখন যাচ্ছি স্নানে, একটু ভাতটা দেখে তারপর স্নানে যাব। এই গরম ভাত না হলে না দুপুরবেলা আমাদের চলে না, গরম ভাতই চাই সবার, যতই গরম পড়ুক ভাত গরম লাগবে। ভাত হতে থাকুক আর আমি স্নান করে আসি। আমি স্নান করে আস্তে আস্তে ছেলেও চলে আসবে, তাহলে ওকে ভাত খেতে দিতেও পারবো। আর কালকের কেনা পাপোশটা এইখানে পেতেছি, এই কালারটা আমার ভীষণ না ভালো লেগেছে। আর দেখা দেখাই দাঁড়াও, আর উপর থেকেও দেখো গাছটা কত সুন্দর লাগছে, তবে যে পাতাগুলো ঝ বেঁকে বুকে গেছে সেইগুলো একটু ঠিক করে নেবো, তাহলে আরও ভালো লাগবে। ওই ছাদে ছিল তো পাতাগুলো কেন এরকম শুয়ে পড়েছে জানি না, কিন্তু কেটে সোজা করে দেবো, দেখতে বেশ সুন্দর লাগবে তাহলে। দুপুরবেলা ঘুমাতে পারছি না, তাই জন্য কি করেছি, রুটি করে ফেলেছি, ছেলের জন্যও করেছি। ও আসলে ওকে একটা এগরোল করে দেবো, আর সুব্রত রুটি খাবে। আর এখন আমি রেডি হব, যাব হচ্ছে হলো এক্স রে রিপোর্ট আনতে। সকালবেলা ব্লাড টেস্টের রিপোর্ট চলে এসছে বাড়িতে, সুব্রত গিয়ে নিয়ে এসছে। আর আমি এখন যাব হচ্ছে হলো এক্স রে রিপোর্ট আনতে। তবে সুব্রত আসার পর সুব্রত আমি দুজনেই যাব, এরকম কথা আছে, দেখি ও আগে আসুক। আর এই দেখো গরমা গরম রুটি তৈরি। এইখানে অল্প করে পেঁয়াজ আর শসা কেটে রেখেছি, পাশে একটু কাঁচা লঙ্কা রেখেছি, এই দিয়ে এগরোল হবে। আর এই সুব্রত চা রয়েছে। আমি কষ্ট করে ঘেমে ঝেমে রুটি করলাম, ছেলের জন্য এগরোল করব, মাথা গরম হয়ে যায় এই কারণের জন্য। ওরা এগরোল কিনে নিয়ে আসছে, ভালো লাগে। এই যে তর্স হয়েছে না, এগরোল কিনে নিয়ে চলে এসছে, করে দিতাম, আর করা হবে না, যাই হোক কিনে নিয়ে খাক। মামামকে দিয়ে এসছিস? তা তোরটা নিয়ে নে। ঋষি তুই এগরোল খাবি, তা তুই আবার কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিস কেন?
ওই তো এগুলোর সাথে কোল্ড ড্রিঙ্ক ভালো লাগবে।
ভাল লাগবে না? ঠান্ডা লেগেছে না?
ও ঠিক আছে,
ঠিক আছে, এরপরে কিন্তু বলবি না নাক বন্ধ গেছে ওষুধ দাও, বলে দিলাম আমি। হ্যাঁ খাও, রোদ্দুর থেকে এসেই খাও। কষ্ট করে রুটিটা করেছি সুব্রত,
হ্যাঁ, রুটি করে রুটি খাও,
রুটি খাও। আর এগরোলটা
এগুলোটা খেয়ে নেবো।
আমি গেলাম বারান্দায়।
হুম, যা।
হ্যাঁ হ্যাঁ যাও। এখন আমি যাচ্ছি হলো রিপোর্ট আনতে। তুমি ঘরের থেকেই হেলমেট পরে বেরো, বুঝেছো? কেমন লাগছে বলতো? আহ এই যে দেখিয়েছিলাম না, সেই সকালে ঘুমিয়েছিল, আর এই যে উঠেছে, এই যে ব্যায়াম করছে উঠে, খাওয়া দাওয়ার কোনো নাম নেই। সে কি করে যে এত ঘুমায় ও। দেরি হয়ে গেল না তোমার? অবশ্য দেরি হলে কি করবো, গাছে জল দিলাম, খেলাম, এখন যাচ্ছি আনতে। সন্ধ্যের সময় এই আলোগুলো জ্বলে বেশ ভালো লাগে দেখতে। আমরা রিপোর্ট নিতে চলে এসেছি, আর আমি এখানে দাঁড়িয়েছি আধ ঘন্টা, সুব্রত এখনো আসেনি, জানি না কতক্ষণে রিপোর্ট পাবো। আর একটু ওয়েট করি। এক তো গাড়ি ঘোড়া যাচ্ছে না, এখানে রাস্তার পাশে দাঁড়ানোই যাচ্ছে না। ওই দেখো রিপোর্ট নিয়ে আসছে বলতে বলতেই, বেরিয়েই আসতে পারছে না ভিড়ের মধ্যে থেকে। হয়েছে, চলো।
ওমা যাবা না
হ্যাঁ ভয় করছে রে, যেতে ইচ্ছে করছে।
কেন? রিপোর্ট বিপোর্ট করা হয়ে গেছে, এখন চলো।
আরে কি বলবে না বলবে, একটু টেনশন আছে।
ভয় পেলে হবে?
আমার হয়েছে তো ওই জন্য আমি বুঝছি, আমার কোনোদিন হয়নি, আমার এখন ভীষণ টেনশন হচ্ছে, তাই জন্য ভাবছি আজকে না দেখি পরে যদি
টেনশন করো না। না না, আজকে তো ওদিকেই পড়তে যাচ্ছে, আজকে চলো,
পরে দেখালে হতো আর কি, বুঝেছিস? আমার এত টেনশন হচ্ছে না, হাত পা কাঁপছে।
টেনশন করার কিছুই নেই।
হুম
চলো চলো।
আমরা ডাক্তারখানায় চলে এসেছি, এবার ভিতরে যাব। এই পিছনে হচ্ছিলো ডাক্তারখানা। সুব্রত গাড়ি রাখুক, তারপরে ভিতরে যাব। চলো, কি বলবে দেখো ডাক্তার আবার। ডাক্তার দেখিয়ে আমরা চলে এসেছি, আর সুব্রত এখন ওষুধ নিচ্ছে। ওই দেখো ভিতরে সুব্রত ওষুধ নিচ্ছে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। ওষুধ নিয়ে বাড়ি যাব। আর সেরকম ডাক্তার কিছু কি আওয়াজ রে বাবা, ডাক্তার সেরকম কিছু বলেনি, রিপোর্ট ভালোই আছে। বলেছে কয়েক সপ্তাহ ওষুধ খাও, তারপরে আবার দেখাবে, দেখা যাক কি হয়। আর এই যে সুব্রত কখন গেছে দেখো ভিতরে ওষুধ নিতে, এখনো নেওয়া হয়নি। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন সুব্রতকে খেতে দেবো, তারপরে ব্লগ এডিট করব, অনেক কাজ আছে। তারপরে সুব্রত যাবে বাবুকে আনতে। আর ডাক্তার আমাকে এক গাদা ওষুধ দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এত ওষুধ দিয়েছে, এগুলো খেতে হবে। আর এর মধ্যে রিপোর্ট টিপোর্টগুলো আছে, সব গুছিয়ে রেখে দেবো। আগে সুব্রতকে খেতে দিয়ে নিই, তারপরে ধীরে সুস্থে বসে এইসব কাজগুলো করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতন, টাটা।